Shakil হাসানের ক্যামেরায় স্বাগত জানাচ্ছি আমি এ কে এম সুমন, আপনারা দেখছেন সকালের বাণী। এই মুহূর্তে যদি তথ্য জানিয়ে রাখি, রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষার কান্তি মণ্ডলকে চার দিনের রিমান্ড দিয়েছে আদালত। রংপুরের সিটি বাজার এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মেরাজুল ইসলাম হত্যাকাণ্ডে এর মামলায় এই তুষার কান্তি মণ্ডলকে চার দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এবং এর আগে যদি আপনাদের জানিয়ে রাখি যে শিক্ষার্থী আব্দুল্লাহ আল তাহির হত্যা মামলায় গত উনিশ সেপ্টেম্বর তুষার কান্তি মণ্ডলের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। আজকে আবারও সকালে মেট্রোপলিটন চিফ আদালত রংপুরের বিচারক আসাদুজ্জামান তার এই যে নতুন করে যে চার দিনের রিমান্ড সেটি মঞ্জুর করেছেন। সকাল সাতটার দিকে কিন্তু এই যে আজকে সকালে সাত দিনের রিমান্ড শেষে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু তাকে আদালতে হাজির করা হয়েছিল। এবং মামলার যে তদন্তকারী কর্মকর্তা রয়েছেন এসআই বিজন, তিনি আসামির দশ দিনের রিমান্ড চেয়ে কিন্তু আবেদন করেন এবং এক পর্যায়ে উভয় পক্ষেরই শুনানি চলে এবং শুনানি শেষে মিরাজ হত্যা মামলায় তুষার কান্তি মণ্ডলের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। এর আগে গতকাল এর আগে কিন্তু যে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর ঢাকার সাভার থেকে আত্মগোপনে থাকা এই আওয়ামী লীগ নেতা তুষার কান্তি মণ্ডলকে গ্রেফতার করে র্যাব এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোট চারটি হত্যা মামলা রয়েছে তার বিরুদ্ধে, এছাড়াও বেশ কয়েকটি মামলা রয়েছে। এখন পর্যন্ত যে খবর আমাদের হাতে রয়েছে তাতে করে তুষার কান্তি মণ্ডলের বিরুদ্ধে প্রায় এগারোটি মামলা রয়েছে বলে জানা গেছে। এর মধ্যে বেশ কিছু মামলা রয়েছে জালিয়াতির এবং জোরপূর্বক বল প্রয়োগেরও মামলা রয়েছে। এবং রিমান্ডে নেওয়া তুষার কান্তি মণ্ডলের বিরুদ্ধে সমবায় ব্যাংকের অর্থ আত্মসাৎ এবং সমবায় ভবন নির্মাণের সময় অনিয়ম দুর্নীতি সহ বিপুল পরিমাণ অর্থ লুটপাট সহ আধিপত্য বিস্তারের মাধ্যমে প্রায় কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ারও অভিযোগ রয়েছে। এর যদি জানিয়ে রাখি যে রংপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন তিনি এর আগে এবং রংপুর সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়ে গেল সেখানে আওয়ামী লীগের যে প্রার্থী ছিলেন হোসনে আরা লুৎফা ডালিয়া, তার পক্ষে কাজ না করায় তার নেতৃত্বাধীন যে কমিটি ছিল সেটি ভেঙে দিয়েছে, ভেঙে দেয় কেন্দ্রীয় কমিটি। এরপরে আমরা যেটি জানি যে এর পরপরই কিন্তু রংপুর মহানগর এবং জেলা দুই কমিটিরই আহ্বায়ক কমিটি ঘোষণা দেওয়া হয়। আমরা দেখেছি যে সেই কমিটির নেতৃত্বাধীন সময় পর্যন্ত কিন্তু গত পাঁচ আগস্ট পুনর্গঠিত হয়ে গেলে এখন যারা নেতা রয়েছেন আওয়ামী লীগের তারা সবাই কিন্তু আত্মগোপনে রয়েছেন। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ফল বিক্রেতা মেরাজুল ইসলাম নিহতের ঘটনায় দুটি মামলা কিন্তু হয়েছে। গত পঁচিশ আগস্ট নিহতের সহধর্মিণী নাজমিম ইসলাম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন এবং তারও আগে গত আঠারোই আগস্ট মেরাজুল ইসলাম হত্যা মামলার ঘটনায় তার মা আম্বিয়া বেগম বাদী হয়ে একুশ জনের নাম উল্লেখ করে চিফ মেট্রোপলিটন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যে আমলি আদালত রয়েছে সেখানে আরেকটি হত্যা মামলা দায়ের করেন। এবং মামলায় উল্লেখ করা হয়, গত উনিশে জুলাই সন্ধ্যায় ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিল সিটি কর্পোরেশন ফুটওভার ব্রিজের কাছে আসে। এ সময় যারা আসামি রয়েছেন তারা সবাই দেশীয় অস্ত্রসহ আগ্নেয় অস্ত্র নিয়ে বেআইনি মিছিলে বাধা দেয় এবং মিছিলটি এগিয়ে যেতে থাকলে রংপুরের পুলিশ সুপার সতর্ক না করে পুলিশের এপিসি থেকে এপিসিতে উঠে গুলি ও ইটপাটকেল ছোড়ার নির্দেশ দেন। এ সময় আসামিরা হাতে থাকা আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি ও ইটপাটকেল মারতে শুরু করেন এবং এক পর্যায়ে মেরাজুল ইসলাম মাটিতে লুটিয়ে পড়েন। নিহত মেরাজুল ইসলাম মেরাজ নগরীর জুম্মাপাড়া এলাকার শামসুল হক এবং আম্বিয়া বেগমের ছেলে ছিলেন। তিন ভাই ও এক বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। মেরাজুল সিটি বাজার এলাকায় ফল বিক্রি করতেন। তার যে পরিবার সূত্র, তার পরিবার সূত্রে যে খবর পেয়েছি, যে আসামি করা হয়েছে তাদের যেন দ্রুত বিচার যে আদালত রয়েছে সেখানে যেন এই মামলাটি হস্তান্তর করে অত্যন্ত তদন্ত সাপেক্ষে এবং খুবই নিপুণতার সাথে যারা দোষী কেবল তাদেরই যেন শাস্তি হয় এমনটি কিন্তু দাবি জানিয়েছেন তার পরিবার। তবে এখন পর্যন্ত তুষার কান্তি মণ্ডলের এর আগে সাত দিনের রিমান্ড শেষে আজকে আবার নতুন করে চার দিনের রিমান্ড দিয়েছে। এছাড়া এখন পর্যন্ত রংপুরে এই হত্যা মামলার ঘটনায় আর কাউকে গ্রেফতার করবার যে খবর সেটি আমরা পাইনি। তবে তার আগে টিপু মুন্সিকে কিন্তু তার যে ঢাকার বাসা থেকে গ্রেফতার করে তাকেও কিন্তু এই হত্যা মামলাতেই গ্রেফতার দেখানো হয়। তো এখন পর্যন্ত আমার হাতে সবশেষ তথ্য ছিল এই।